আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমাদের কাছে চলে এসেছে সুমোটো এনার্জি। এটা হচ্ছে ইজি বাইক ব্যাটারি, যেটা দিয়ে আপনারা ইজি বাইকই চালাতে পারবেন দীর্ঘ সাত থেকে দশ বছর। আর এই ব্যাটারিটার গ্যারান্টি পাচ্ছেন মাত্র দুই বছর ডাইরেক্ট গ্যারান্টি এবং তিন বছরের ওয়ারেন্টি সহকারে মোট পাঁচ বছরের সার্ভিস পাচ্ছেন এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে। তো যাই হোক, এটা হচ্ছে ষাট ভোল্ট একশো পঁয়ত্রিশ এম্পিয়ার, যেটা দিয়ে আপনারা মাইলেজ পাবেন একশো ষাট কিলো, অর্থাৎ একশো চল্লিশ থেকে একশো ষাট কিলো মাইলেজ। আর দাম আমরা বলে দিয়েছি এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই ব্যাটারিটা আপনারা নিতে পারবেন অনায়াস। আর সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে, যারা ডিলার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা ডিলার নিতে পারবেন সারা চৌষট্টি জেলায়। আপনারা কোন জায়গা থেকে দেখছেন এবং কোন জায়গায় ডিলার নিতে চান সেক্ষেত্রে বিস্তারিত আমাদেরকে জানাবেন। আর এই ব্যাটারিটা হচ্ছে দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, ষাট ভোল্ট একশো পঁয়ত্রিশ এম্পিয়ার, মাইলেজ পাবেন একশো চল্লিশ থেকে একশো ষাট কিলো। দাম এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে আমাদের ডিলার নিয়োগ চলছে, যারা ডিলার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এলাকায় ডিলার দিয়ে দেব। তো ডিলার নেওয়ার জন্য শর্ত হচ্ছে সর্বনিম্ন তিন পিস ব্যাটারি আপনাদেরকে নিতে হবে। যারা ইজি বাইকের জন্য সবচেয়ে কম দামে ব্যাটারি খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা। আর ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বিভিন্ন কোম্পানির ব্যাটারিগুলোর অনেক দাম এবং চড়া মূল্য, সেখানে অনেক কাস্টমাররা নিতে পারে না। সেক্ষেত্রে আমরা এই ব্যাটারিটার এম্পিয়ার একটু কমিয়ে দাম একটু কমিয়ে দিয়েছি, অর্থাৎ একশো পঁয়ত্রিশ এম্পিয়ার। আপনারা জানেন যে একশো বিয়াল্লিশ এম্পিয়ার ডিজেডিসি অথবা কেনিয়ারের যে ব্যাটারিগুলো ছিল এগুলোই ছিল এক লাখ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। সেক্ষেত্রে আমাদের পাঁচ এম্পিয়ার সাত এম্পিয়ার কম, সেক্ষেত্রে আমাদের দামটা কমাই দিচ্ছি এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকা, যেন সবার নাগালের ভিতরে থাকে, অর্থাৎ লিথিয়াম ব্যাটারি যেন সবাই ব্যবহার করতে পারে সেই লক্ষ্যে সেই প্রত্যাশা আমাদের এগিয়ে যাওয়া। এটা আপনাদের যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর তাছাড়া আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের এই ব্যাটারিগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো আপনারা যদি ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দেন তাহলে কিন্তু আমাদের এই ব্যাটারিটা আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।